আমরা পুকুর চুরির অনেক কথা শুনেছি এবং আমার আগের এপিসোডে নদী চুরির কথাও বলেছি। এইবার আমি বলবো সাগর চুরির কথা। আপনাদের শুনে খুব আশ্চর্য মনে হতে পারে যে নয় নদীকে একটা জায়গায় বেঁধে রেখে চুরি করা যায়, একটা পুকুরকে ভরাট করে সেটা চুরি করা যায়, তা বলে সমুদ্র চুরি? হ্যাঁ, হয়, না দেখলে সেটা বিশ্বাস করা যায় না। আসলে আমাদেরই পশ্চিমবঙ্গে একটা সমুদ্র সৈকত আছে, সেটা দেখতে দেখতে একটা ফাঁকা সমুদ্র সৈকত থেকে বছর কুড়ির মধ্যে একটা রীতিমতো একটা ব্যস্ত পর্যটন কেন্দ্র হয়ে গেছে। আমি পূর্ব মেদিনীপুরের মন্দারমণির কথা বলছি। বছর 10-15 আগে আমি আমার সব পরিবার নিয়ে মন্দারমণিতে গেছিলাম। তখন একটা সমুদ্রের ধারে একটা বিশাল একটা রিসর্ট অলরেডি হয়ে গেছে এক নামকরা কোম্পানির, কয়েকটা হোটেল হচ্ছে। তার মধ্যে সুপ্রিম কোর্টের মামলা ছিল, রাজ্য সরকারের আইন ছিল, কেন্দ্রীয় সরকারের আইন ছিল, সমুদ্রের সি বিচ থেকে, সৈকত থেকে কতখানি দূরে বাড়ি তৈরি করা যায়, নির্মাণ করা যায়, তার নির্দিষ্ট নির্দেশিকা ছিল। তাকেও বুড়ো আঙ্গুল দেখিয়ে এই সমস্ত রিসর্টগুলো ওখানে বা হোটেলগুলো সেখানে তখনই তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছিল। এবং আমি যে হোটেলটায় ছিলাম সেটা যে নির্দিষ্ট যে পরিমাপ আছে যে সমুদ্র সৈকত থেকে অন্তত 2 কিলোমিটারের মধ্যে কিছু করা যাবে না, এবং আমি যে হোটেলটায় ছিলাম সেখানে হোটেলটায় একটা বাঁশের বেড়া ছিল। তারপরে প্রায় সেই বাঁশের বেড়া দিয়ে ঢুকে প্রায় সৈকত থেকে 500 মিটার দূরে সেই বাঁশের বেড়া, সেই বাঁশের বেড়া থেকে অন্তত আরও 500 বা 1 কিলোমিটার দূরে আসল যে বাড়িগুলো সেগুলো হচ্ছে অস্থায়ী বাড়ি, সেখানে ছিলাম একটা নিবাসে তা আমরা 4 দিন। এবং তখনই দেখেছিলাম যে কীভাবে আইনকে, সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এগুলোকে দখল করে নিচ্ছে মানুষ। এবং তখনই আমি এসে লিখেছিলাম, যার ভিত্তিতে, তার ভিত্তিতে আরও কয়েকটা মামলা হয়েছিল। এবং তখন একটা আশা করেছিলাম যে সরকারের পক্ষ থেকে কড়া পদক্ষেপ নিয়ে এইরকমভাবে মানে সমুদ্রকে চুরি করার যে একটা প্রয়াস সেটা বন্ধ হবে। কিন্তু এবার এই মে মাসের প্রথম সপ্তাহে আবার মন্দারমণি গেলাম, একটা বিশাল হোটেল, একদম তার যেখানে আমি দেখতে পাচ্ছি জোয়ারের জল, ওই যে মানে হোটেল, তার যে বিশাল কংক্রিটের প্রাচীর, তার মধ্যে এসে জোয়ারের জল ধাক্কা খাচ্ছে। অর্থাৎ জোয়ারের জলটা আরও দূর যেত, তাকে ওই কংক্রিটের দেওয়াল দিয়ে আটকে দেওয়া হয়েছে। সেখানে ছলাৎ ছলাৎ করে ঢেউয়ের মানে আঘাত করছে।
আর আপনি ঘরে বসে সেই সমুদ্রের সে গর্জন আপনি শুনতে পাবেন এবং যখন এসে একটু বাইরে ওই কংক্রিটের দেওয়ালের পাশে বসবেন, মনে হবে যেন সমুদ্র আপনার সঙ্গে আলিঙ্গন করতে আসছে। কিন্তু এরকম তো হওয়ার কথা নয়, এটা তো আইন তো তা বলে না। আইন বলে একটা নির্দিষ্ট দূরত্বে যেখানে জোয়ারের জল শেষ হয়ে যাবে তারপরেও অন্তত 500 মিটার দূরত্ব রেখে আমাকে কোনো একটা নির্মাণ কার্য করতে হবে। আমি দেখলাম মন্দারমণি থেকে তাজপুর পুরো 15 কিলোমিটার এলাকায় সমুদ্রকে প্রায় গ্রাস করে আমরা পর্যটন কেন্দ্র মানে হোটেল গড়ে তুলেছি, পর্যটন কেন্দ্র হয়েছে, তিনতলা চারতলা বাড়ি, এবং সেখানে সারা রাত ধরে সে উজ্জ্বল আলো, সেখানে বাজনা বাজছে। অর্থাৎ যে জিনিসটা একটা সমুদ্রের ধারে, যেটা নির্জন পরিবেশ সৈকতের ধারে, সেই পরিবেশটা পুরোপুরি উধাও। শুধু তাই নয়, এই যে সব হোটেল বা রিসর্ট তৈরি হয়েছে সেখানে যারা থাকছেন তারা রাত বিরেতে সমুদ্রে চলে যাচ্ছে। ভোরবেলা দেখা যাচ্ছে 4টের সময় উঠে কিছু লোক স্নান করছে, রাত্রিবেলা 12টা 12:30 1টা তখনও দেখা যাচ্ছে সমুদ্রে কেউ স্নান করছেন। কিন্তু সমুদ্রের ধারে কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। অনেক আলু কাবলিওয়ালা আছে, ঝালমুড়িওয়ালা আছে, ডাব বিক্রেতা আছে, টোটো নিয়ে বালু চরে ঘুরে বেড়াবে সেরকম টোটো আছে, ঘোড়া আছে, কিন্তু কোনো নিরাপত্তা রক্ষী নেই। অর্থাৎ সমুদ্র কখন কেমন ব্যবহার করে কেউ জানে না। কারণ এমনিতে আমরা যে 3 দিন ছিলাম, জোয়ারটা আসতো সকাল ভোরবেলা 4:30 নাগাদ, এবং আমরা 6:30টার মধ্যে দেখতাম সে পুরো জোয়ারটা শেষ হয়ে গিয়ে আবার আস্তে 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 জল নেমে যাচ্ছে। কিন্তু একদিন যেদিন আমরা ফিরবো অর্থাৎ 5 তারিখ, সেদিন দেখলাম ঠিক 4:30টার সময় জোয়ারটা এসছে, কিন্তু 9:30টাতেও জল সরেনি এবং মনে হচ্ছে যেন এই যে আমাদের যে হোটেলের তার কংক্রিটের দেওয়ালে আঘাত লেগে বাধা না পেলে এটা অন্তত আমাদের হোটেলের যে সীমানা, সেই সীমানা ছাড়িয়ে চলে যেত জোয়ারের জল। সুতরাং আমরা আর এই প্রকৃতি, আপনি জানেন প্রকৃতি কোনোদিন কিন্তু তার উপরে এইসব এই তার যে আঘাত সেটা কিন্তু সহ্য করে না। আমরা এবার যে অসহ্য গরম পেয়েছি, তাপপ্রবাহ, কলকাতায় 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কলাইকুণ্ডায় পরপর 3-4 দিন 45-46 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেটা কিন্তু এমনি এমনি হয়নি। কালকে যে এত প্রবল বৃষ্টি হয়ে গেল তার জন্য আমরা প্রকৃতিকে সাধুবাদ দিচ্ছি, কিন্তু সেই বৃষ্টিটাও কিন্তু স্বাভাবিক নয়। কারণ এই সময় কালবৈশাখী যদি বৃষ্টি হয়, এত তীব্র বেগে এতক্ষণ ধরে কিন্তু বৃষ্টি হয় না। অর্থাৎ প্রকৃতিকে যদি আমি আঘাত করি, তার প্রত্যাঘাত কিন্তু প্রকৃতি দেবেই। সুতরাং এই যে আমি সমুদ্রকে গ্রাস করে চলেছি, আমাদের যখন আমপান হয়েছিল তখন এই যে মন্দারমণি, তার যে সমস্ত ধারের যে সমস্ত হোটেল, তার অনেকগুলোই কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিলো। মানুষ তা থেকেও শিক্ষা নেয়নি। মানুষের লোভ এখন সমুদ্রকে গ্রাস করতেও একদম পুরোপুরি তৈরি। সুতরাং আমাদের এর বিরুদ্ধে কিন্তু সোচ্চার হতে হবে, না হলে একদিন ওই যে পুরো যে সমুদ্র তটটা আমরা দেখছি, কোন দিন দেখবেন একটা বিশাল ঝড় এসে বিশাল ঢেউ সব কিন্তু একদম চূর্ণ বিচূর্ণ করে দিল, প্রচুর মানুষের জীবনহানিরও শঙ্কা থাকতে পারে। এবং এর জন্য এই যে সমুদ্রের জলটাকে আমি আগেই বেঁধে দিচ্ছি, সেই জন্য আমাদের যে ওদের যে নর্মাল যে মাটির যে মানে গঠন কিংবা যে জলের যে চাহিদা, সেগুলোও কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। সুতরাং আসুন আমরা সবাই মিলে এর বিরুদ্ধে একজোট হই এবং এটা প্রতিবাদ করে তুলি। আমার এই বক্তব্য ভালো লাগলে আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।